আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রাত এখন অনেক রাত। আমার মুরগি বাচ্চা ফুটার 24 ঘন্টা পরে আমি ওদেরকে খাবার দিয়েছি। তো প্রথমে আমি ওদেরকে লেবুর রস, চিনি, যে প্রাকৃতিক চিকিৎসাটা ওটাই আমরা করছি, লাইসিভিট দিয়ে নাই। তো প্রথমে ওটা দেওয়া, ওই লাইসিভিটের পরিবর্তে আমি দিয়েছি লেবুর পানি আর চিনি মিশ্রিত করা সেই খাবারটা। তো দেওয়ার পরে আমি 1 ঘন্টা পরে ওদেরকে এই খাবারটা দিছি। এটা হচ্ছে স্টার্টার ফিড, এটা হচ্ছে স্টার্টার ফিড। এটা দিয়েছি কারণ ওদের এই খাবারটা খুবই জরুরি। আর আমি মুরগির বাচ্চাকে সবসময় এই খাবারটা দেওয়ার চেষ্টা করি। তো রাতের বেলা আমি মুরগির বাচ্চাকে 3 থেকে, তো ওদেরকে এখন আমি রাতে দিনে অনেকবার খাবার দিব। এখন রাত অনেক রাত বলতে 11টার পর আবার আমি ওদেরকে খাবার দেওয়ার চেষ্টা করব 2-2.5 ঘন্টা পরে। এইভাবে আমি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করি। অনেক আপুরা অনেক ভাইয়েরা বলে যে রাত্রেবেলা যদি মুরগিকে এতবার খাওয়াই ঘুমাবো কখন? তো যে যেটা পালন করে সে সেটা যদি সঠিক পরিচর্যা না করে তাহলে তো মুরগি বাচ্চা বড় হবে না। এখন আমি যদি ওদেরকে না খাওয়াই তাহলে ওরা সঠিকভাবে বড় হবে না, ওরা ছোট হয়ে থাকবে, বয়স অনুযায়ী ওজন বৃদ্ধি হবে না। তো যার কারণে আমার কষ্ট হয়, কারণ আমি মুরগি পালন করি, এতে আমার কষ্ট করতে হবে, যার কারণে আমি কষ্ট করি। যেহেতু এখন শীতকাল, আমি এখন ওদেরকে পানির খাবার দিব না। আর ওদেরকে আর কাল আগামীকাল আল্লাহ যদি বাঁচা রাখে, সব কিছু ঠিক থাকে, তাহলে আমি ওদেরকে যখন রোদ্রে নিব তখন আমি ওদেরকে পানির খাবারটা দিব, সাথে আমি লেবুর রস দিয়ে দিব আর হালকা একটু চিনি দিয়ে দিব। তো লেবুর রস চিনি এটা আমি 6-7 দিন ধরে দিব ওদেরকে। চিনিটা কম, একেবারেই কম দিব, লেবুর রসটাও দিব পরিমাণ মতে। যেহেতু আমার এখানে অনেকগুলো মুরগির বাচ্চা, তাহলে আমি ওদেরকে ওইভাবেই দিব। আর দেখুন আমি কিন্তু ওদেরকে নিচে নামাইছি, কিন্তু ওদেরকে আমি নিচে একটা পাটের বস্তা বিছাই দিছি, কারণ নিচে ফ্লোরে দিলে ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লাগলে এই বাচ্চা, ছোটো বাচ্চা ঠান্ডা লাগলে বাঁচানো সম্ভব হয়ে ওঠে না, এটা আপনারা সবাই জানেন।
তো পাটের বস্তাটা অনেক গরম থাকে, যার কারণে আমি সবসময় পাটের বস্তাতে ওদেরকে খাবার দিয়ে থাকি। আর এগুলোকে আমি ঝুড়ির ভিতরে রাখবো, আগামীকাল ঝুড়িতে সেট করব, তখন ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে যে আমরা মায়ের সাথে বাচ্চাগুলোকে পালন করি। ওই একটা ঝুড়িতে আমি পালন করে অনেকটা লাভবান হয়েছি। ঝুড়িগুলা কিনে আমার খুব উপকার হয়েছে, না হলে কিন্তু আমি এত সহজে মুরগির বাচ্চা পালন করতে পারতাম না, আর পালন করাটাও সম্ভব হয়ে উঠতো না। এক আপু আমাকে কমেন্ট করছে যে আমার কলির বাচ্চা, আমার সিনথিয়ামণির বাচ্চা, এদেরকে মানে কোথায়, ওরা কি আদৌ আছে কি না বা মারা গেছে কি না। আমরা মুরগি বলি যে শীতকাল গরমকাল উভয়কালে মুরগির বাচ্চা ফুটানো সম্ভব, তবে ওদেরকে কেন ওনারা দেখে না। তো ওই আপুটার যদি মাথায় একটুখানি বুদ্ধি থাকতো তাহলে উনি এ ধরনের কমেন্ট করতো না। কারণ আমরা তো মুরগি পালন করে বিক্রি করার জন্য, আমরা তো রেখে দেওয়ার জন্য পালন করি না। শখের বসে দু চারটা মুরগি রেখে দিলাম বাচ্চা, সেটা হচ্ছে ভিন্ন হিসাব। তো এইভাবে মানে ওনার মাথায় যদি বুদ্ধি থাকতো, আমি মনে করি উনি এই ধরনের কমেন্টটা ওনার মাথায় আসতো না, উনি একবার ভাবতো। এত টাকা খরচ করে মুরগি পালন করি তো আমরা সব লাভের আশায়। যেহেতু আমি মুরগির ডিম বিক্রি করে, মুরগির বাচ্চা বিক্রি করি, মুরগি পালন করি, বর্তমানে খাবারের যে দাম, এই খাবারের কাছে দামের কাছে আর টাকা খরচের পিছনে শখের কোনো শখ থাকলেও শখ থাকে না। আর এটাই আমাদের কাজ, মুরগির বাচ্চা পালন করব, বাচ্চা ফুটবে, বিক্রি করব। আমি একদিনে বাচ্চা বিক্রি করি, আবার 15 দিনের বাচ্চা বিক্রি করি, যখন যেটা বিক্রি করতে হয় সেটা বিক্রি করে দিই। মুরগির বাচ্চা রাখবো কেন? আমি মুরগির বলতে গেলে এটা একটা এখন বাণিজ্যিক আকারে দাঁড়ায় গেছে, এখানে রাখার প্রশ্নই আসে না। আমি সবসময় ডিমের মুরগি কি বড় মুরগি কিনে আনি, পালন করি, বাসায় বড় করি, কমই বড় করি, কারণ আমার মুরগির বাচ্চা বেশিরভাগ রাতা হয়, মুরগিটা একেবারে কম হয়। তো আপু, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার কমেন্টের উত্তর পেয়ে গেছেন। আর যারা মুরগির বাচ্চা পালন করেন তারা শীত গরম এটা কোনো মানে ওনারা মানে চিন্তা করে না। যারা সঠিক পালন করতে জানেন তারা সব সময় মুরগি পালন করতে পারেন এবং শীতকাল গরমকাল এগুলো ম্যাটার করে না।
যদি সঠিক পালন পদ্ধতি জানেন। তো আমার এখন এইগুলো এখানে আমি হয়তো বিক্রি করে দিব, এখন না আরও পরে। আমি আরও আজকে 2-3 দিন হয়েছে আরও 30টা ডিম বসাইছি আমি। তো সেগুলো ফুটলে আমি আবার এগুলা বিক্রি করার চিন্তা ভাবনা করব। আবার দেখা গেছে ওগুলা ফুটার 1-2 সপ্তাহ আগে বা 1 সপ্তাহ আগে আবার দেখা গেছে আমি আবার ডিম কুচে বসাবো। এটাই আমার একটা লাভের একটা অংশ। আমি আমার নিজের মুরগি ডিম দিয়ে আমি মুরগি বাচ্চা করি, এর চেয়ে ভালো আর কোনো কিছু হতে পারে না। কারণ আমার সবগুলা ডিমে বীজ হয় মাশাআল্লাহ করে, কারণ আমার রাতাগুলো খুবই ভালো। আর আমার রাতা আমি কম রাখি, যে রাতা দিয়ে ডিমে বীজ হয় ওই রাতাগুলো আমরা বেছে বেছে কিনে নিয়ে আসি, বা কেনার সময় আমরা ওইভাবে কিনি। যেহেতু মুরগির ডিমে বিষ লাগে সেই জন্য আমাদের সবগুলো ডিমে বিষ হয়। তো বাচ্চাগুলো খুবই হেলদি মাশাআল্লাহ। আমি ভাবিনি যে আমার বাচ্চা এইবারকার বাচ্চাগুলো এতটা বড় হবে, সবসময় হয়, তারপরে এবারকার ডিম অনুযায়ী বাচ্চাগুলো অনেকটা হেলদি হয়েছে। এটার কারণ হচ্ছে সঠিকভাবে মা তাপ দিছে ডিমে, আর আমি 2-3 বার করে উল্টায় দিতাম। সব কিছু মিলাই যারা মুরগি বসায় চুপচাপ বসে থাকেন তাদের বাচ্চাগুলো ফুটে না, অনেক ডিম নষ্ট হয়ে যায়। আর যারা আমাদের মতো কষ্ট করেন, পরিশ্রম করেন, তাদের সবগুলো বাচ্চাই ফুটে এবং সবগুলো বাচ্চাই হেলদি হয় আশা করি। আর বাচ্চা ফুটাবেন আপনারা বড় একটা মাকে দিয়ে, আর রাতের বেলা আপনারা 3বার খাওয়াবেন। 3বার খাওয়ালে দেখবেন আপনাদের মুরগির বাচ্চাগুলো আমাদের মুরগির বাচ্চাগুলোর মতো দ্রুত বড় হয়ে যাবে। আর 1 থেকে 1 মাস পর্যন্ত আপনারা স্টার্টার ফিড খাওয়াবেন। আমরা 1 মাস পর্যন্ত খাওয়ানো সম্ভব হয়ে ওঠে না, যেহেতু আমাদের মাশাআল্লাহ করে অনেক মুরগি। দেখা গেছে 15-16 দিন গেলে আমি ওদেরকে অন্য খাবার দিব, সেটা ডিপেন্ড করবে আমার মানে লাভ লস হিসাব করে। তো সবাই এভাবে পালন করবেন, দেখবেন আপনাদের একটা বাচ্চা মরবে না, সবগুলো বাচ্চা দ্রুত বড় হয়ে যাবে। আর স্টার্টার ফিডটা খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে। আপনারা যারা খামার ছাড়া এমনিতে অল্প মুরগি পালন করেন, আপনারা স্টার্টার ফিডটা খাওয়াবেন। তো মূল টপিক ছিল রাতে খাবার খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়, এটাই মূল টপিক ছিল। তো আজকে ভিডিওটা এটুকু, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।